इश्क, मोहब्बत, प्यार, प्यार ऐसा चीज़ है जो थके हुए इंसान को बनाता है जानवर, और जानवर वो भी ऐसा चीज़ है जो खूबसूरत को करता है खून, और खून वो भी ऐसा चीज़ है ना जो बेहिश्त को बनाता है दोज़ख। নমস্কার, আসসালামু আলাইকুম। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের আমি একটু অন্য মাত্রার অন্য স্বাদের ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করতে চলেছি। তার আগে একটা বলে রাখি যে আপনারা ইউটিউবে প্রচুর ধরনের বশীকরণ তন্ত্রমন্ত্র পেয়ে থাকবেন, তবে আমারটা একটু ভিন্ন স্বাদের কিনা, যারা কিন্তু আরও অনেক চ্যানেল বা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, সেখান থেকে কিছু পেয়েছেন, তারাই একমাত্র বলতে পারবেন যে আমারটা ভিন্ন স্বাদের কিনা। আর হ্যাঁ, এই প্রসঙ্গে আসবো কিছু কথা, একটা জরুরি ঘোষণা ছিল আপনাদের উদ্দেশ্যে, দয়া করে একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন। হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন পর নতুন বছর দু হাজার একুশ, আমরা সবাই অপেক্ষায় আছি নতুন বছরের জন্য, নতুন সময়ের জন্য। তাই নতুন বছরকে জানালাম সুস্বাগতম। প্রতিটি বছরই মানুষের জীবনের উত্থান পতন, শুভ অশুভ প্রভাবের ধারাবাহিকতা কিন্তু বজায় থাকে, এটা আপনারা জানেন। হতভাগ্য জীবনে অসংখ্য মানুষের ভালোবাসা ও আশীর্বাদ পেয়েছি আমার এই চ্যানেলের মাধ্যমে। ইউটিউবের প্ল্যাটফর্মে আজ থেকে প্রায় এক বছর আগে হঠাৎ একদিন চলে এসেছিলাম আপনাদের সামনে। তখন আশা করিনি আপনাদের থেকে এত বেশি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি আর আশীর্বাদ পাবো, যা কিনা একেবারেই অপ্রত্যাশিত পাওনা। আগামী দু মাস পরে এই সফল তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে হয়তোবা আমি অবসর নেব, তবে যতগুলো ভিডিও রেখে গেলাম আপনাদের জন্য, তা যদি দুর্দিনে আপনাদের কাজে লাগে, তখন ওই যে দূরে অজ্ঞাতবাসে বসে অশ্রুসিক্ত চোখে আনন্দের শেষ হাসিটা হাসব। এভাবে একদিন সবাই ছেড়ে, এই পৃথিবী ছেড়ে আমি চলে যাব, কিন্তু এই ধরিত্রীর বুকে আপনাদের জন্য আমার প্রিয় চ্যানেল সফল তন্ত্রমন্ত্রটা রেখে গেলাম। আর এই চ্যানেলের মাঝখানে আমি অমরত্ব লাভ করব, এটাই আমার আশা এবং প্রত্যাশা। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল মঞ্চে আপনাদেরকে নিয়ে যাই। আজকে যে ভিডিওতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা বশীকরণ সংক্রান্ত তন্ত্রমন্ত্র। সর্বপ্রথম বলে রাখা ভালো, এটা কিন্তু সম্পূর্ণ মিশরীয় মন্ত্র। দুর্দান্ত কাজ করে যারা বশীকরণে সাফল্য পাননি, সাধারণ মানুষ এবং যারা তন্ত্র সাধনা করেন তাদের জন্য বলবো, সেটা পরবর্তীতে, কিন্তু এটা শুধু সাধারণ মানুষের জন্য, যারা হয়তো পয়সার জন্য একটা ভালো বড় তান্ত্রিকের কাছে যেতে পারেননি বা পারছেন না, তাদের জন্য এটা খুব ভালো কাজে লেগে যাবে। আপনি এটা নিজেই করবেন, দেখবেন মন্ত্রের নিচে সাধকের নিজের নাম বলতে হবে বলে আমি সেটাও লিখে দিয়েছি। এবার এই প্রসঙ্গে এই ভিডিওটা সম্পর্কে বা এই তন্ত্রমন্ত্র সম্পর্কে আপনাদেরকে একটু সচেতন করাই। সেটা হলো, মনে করুন আপনি কোনো একজনকে ভালোবাসেন, কিন্তু আপনি বলতে পারছেন না, আর হয়তোবা বলেছেন, আপনাকে কোনো পাত্তাই দেয়নি যাকে বলেছেন, তাহলে সেই মনের মানুষটার কাছে না পাওয়ার যে যন্ত্রণা, সেটা কিন্তু আপনাকে কুরে কুরে খাবে, তাই না? তো সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা, আপনারা হয়তো জানেন এই যে রিফিউজ করাটা, এটা কিন্তু অনেকগুলো দিক থাকে। আপনি মনে রাখবেন, হয়তোবা তিনি আপনার থেকে যোগ্যতা অনেক বেশি, অনেক বড় মাপের, তাই হয়তো আপনাকে পাত্তাই দিল না। আর এমনটাও হতে পারে হয়তো আপনার সম্পর্কে এমন কিছু জেনে ফেলেছে তাই আপনাকে ডিসলাইক করছে। কারণটা যাই হোক, আপনাকে তো যদি সে প্রত্যাখ্যান করে বা রিফিউজ করে, হতাশার ফ্রাস্ট্রেশনটা সঙ্গে করে নিয়ে ঘোরাঘুরি করতে হবে না। এই মন্ত্রটা আপনারা কাজে লাগান, দেখবেন যথেষ্ট সাফল্য পাবেন। কারণ আমি অনেকের ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখেছি, আজও পর্যন্ত এরকম কেউ বলতে পারেনি যে আমার কাজ হয়নি। তবে আমি যে নিজে কারোর জন্য যখন আমি অ্যাপ্লাই করব তখন এর নিয়মটা হবে আলাদা, আর আপনি যখন আপনার নিজের জন্য অ্যাপ্লাই করবেন তখন সেক্ষেত্রে ওইখানে এই যে সাধকের নাম, অর্থাৎ আপনি যে সাধনাটা করছেন আপনার নামের কথাটা বলতে হবে। এবার এই মন্ত্রের নিয়মবিধি সম্পর্কে আপনাদের জানাই আপনারা কিভাবে করবেন। তো দয়া করে আমার ভিডিওটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে প্রেস করুন, যাতে আমার যেই কটা দিন আমি চ্যানেলের মধ্যে আছি আমার যে কোনো ভিডিও তা যেন আগে সরাসরি আপনাদের কাছে পৌঁছাতে পারে। পরিশেষে বলবো, যদি আমার এই প্রচেষ্টা বা আমার এই তন্ত্রমন্ত্র আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে খুব বেশি করে লাইক ও শেয়ার করবেন, এটা আমি আশা করব। চলে আসা যাক, আমি নিয়মকানুন সম্পর্কে আপনাদের কিছু জানিয়ে দিই। তো এই জায়গাটা স্কিপ না করে একটু ভালো করে শোনার চেষ্টা করবেন ধৈর্য ধরে। এই যে মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা সম্পূর্ণ মিশরীয় এক ইসলামিক মন্ত্র। তা বলে আমার হিন্দু দাদাভাই বোনেরা কি এটা কাজে লাগাতে পারবেন না? অবশ্যই সবাই সবাই কাজে লাগাতে পারবেন অনায়াসে এবং সাবলীলভাবে। তো সেক্ষেত্রে আমি বলবো নিয়মটা যেদিন থেকে শুরু করবেন সেই বারটা কিন্তু হতে হবে শুক্রবার, যে কোনো শুক্রবার। এর জন্যে কোনো নক মানে নক্ষত্রের কোনো ব্যাপার নেই বা তিথি দেখবেন পঞ্জিকা খুলতে হবে তেমন কোনো ব্যাপার নেই। যে কোনো শুক্রবার দুপুরের পরে সূর্য যখন মাথার উপর দিয়ে হেলে একটু চলে যাবে, মানে সাড়ে বারোটা একটা বাজবে, ঠিক সেই সময়টা এটা শুরু করবেন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে। এবং মনে রাখবেন কিন্তু আপনি সাদা কোনো পোশাক পরিধান করবেন।
আর সাদা আসনে বসবেন। তো প্রতিদিন একচল্লিশ বার এই মন্ত্রটা আপনাকে পড়তে হবে, সর্বমোট একচল্লিশ দিন। অর্থাৎ আশা করি আপনারা ঠিক বুঝতে পারছেন যে প্রতিদিন একচল্লিশ বার করে একচল্লিশ দিন যাবত এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এবং প্রতিবার যখন মন্ত্রটি পড়বেন প্রত্যেকবারেই কিন্তু পাশে নিচে যেটা দেওয়া আছে সাধকের নাম, অর্থাৎ আপনার নামটা আপনি অবশ্যই বলবেন। যাকে আপনি বশীভূত করতে চাচ্ছেন তার নাম বলা দরকার হবে না, ওটা আপনার মনের কথা মনেই থাক। কোনো কিছু খাওয়াতে হবে না, ছোঁয়াতে হবে না। কত সুন্দর একটা প্রসেস আপনাদের সামনে হাজির করেছি দেখুন। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা আপনাদের জন্য ওয়ার্নিং, যিনি এই সাধনাটা করবেন অর্থাৎ এই একচল্লিশ দিন যাবৎ কিন্তু আপনি মদ মাংস কোনোভাবেই ছুঁতে পারবেন না বা খেতে পারবেন না। তাহলে অযথা শুধু আমাকে দোষ দিতে হবে আপনাদের যে কাজ হলো না। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের জন্য যে উপস্থাপন করলাম, ভবিষ্যতে হয়তো আপনার বা আরও কারোর কাজে লাগবে, সেই উদ্দেশ্যে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের আমি এই পর্যন্ত আপনাদের থেকে বিদায় নিচ্ছি, কেমন? পরে সফল তন্ত্র মন্ত্র চ্যানেলে আবার অন্য এক সময় অন্য একটা কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো তখন সবাই খুব খুব বেশি করে ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে, লাইক ও শেয়ার করে। নমস্কার, খোদা হাফেজ।